ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের হাইওয়ে দিয়ে দেখতেই পাচ্ছেন যে সার্ভিস লেন থাকা সত্ত্বেও তারা সিএনজি কিন্তু কিভাবে সার্ভিস লেন বাদ দিয়ে মহাসড়ক দিয়ে চলাচল করছে। তার কারণ এই মহাসড়কে কিন্তু যে হাইওয়ে পুলিশ রয়েছে তাদের কিন্তু কোনো তদারকি নেই বললেই চলে। এই কারণে তারা কিন্তু মহাসড়ক দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। যে কোনো সময় এই সিএনজির এবং বাস ট্রাকের দুর্ঘটনা ঘটতে পারে। এবং এর আগে বহুবার আমরা দেখেছি যে এই মহাসড়ক দিয়ে সিএনজি চলার কারণেই কিন্তু দুর্ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন যে এই সার্ভিস লেন বাদ দিয়ে কিন্তু তারা মহাসড়ক দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে সিএনজি। আমরা কোথাও কিন্তু আজকে দেখতে পেয়েছি যে মহাসড়কে কোথাও হাইওয়ে পুলিশের দেখা কিন্তু আমরা পাইনি। দেখতেই পাচ্ছেন সিএনজি, অটোরিকশা সহ সকল ছোট ছোট যানবাহন কিন্তু চলাচল করছে এই মহাসড়ক দিয়ে। কোথাও এই মহাসড়কের এই যে হাইওয়ে পুলিশ রয়েছে, যারা এই হাইওয়ে মহাসড়ক দেখাশোনা করে, তাদের কিন্তু এখনও পাইনি।